সন্তান যদি পড়াশোনা না করে তাহলে এই সাতটি কাজ আজ থেকে শুরু করুন। একটা প্রশ্ন করি আপনাদের, আপনার সন্তানকে পড়াশোনা করতে চায় না, বই খুলে বসালে পাঁচ মিনিটের মধ্যে বিরক্ত হয়ে ওঠে, আর আপনি রাগে ক্ষোভে বলেন, এভাবে হলে তুই কখনো কিছু শিখবি না। এমন ঘটনাকে শুধু আপনার ঘরে ঘটে না, এটা হচ্ছে প্রায় প্রতিটি ঘরে। কল্পনা করুন, একজন বাবা সারাদিন খেটে টাকা রোজগার করলেন যেন ছেলেকে ভালো স্কুলে ভর্তি করাতে পারেন। একজন মা ঘর সামলালেন, টিফিন বানালেন, টিউশনি ঠিক করলেন, সবই করলেন শুধু সন্তানের জন্য। কিন্তু সেই সন্তান যখন বইয়ের প্রতি বিরক্ত দেখায়, তখন বাবা মার মনটা ভেঙে যায়। অনেকে তখন বলে বসেন, আমার ছেলে তো একেবারে অপদার্থ, আমার মেয়ে কখনো কিছু হতে পারবে না। কিন্তু আমি বলছি, এটা সন্তানের দোষ নয়, এটা আসলে আমাদের ভুল পদ্ধতির ফল। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সাতটি কার্যকর উপায়, যেগুলো ব্যবহার করলে আপনার সন্তান পড়াশোনার প্রতি নতুন করে আগ্রহ পাবে। এগুলো শুধু তথ্য নয়, বাস্তব অভিজ্ঞতা, গবেষণা আর হাজার হাজার অভিভাবকের সাফল্যের গল্প। তাহলে চলুন শুরু করা যাক। কিভাবে আপনার সন্তানকে পড়াশোনার প্রতি ভালোবাসা তৈরি করাবেন। নাম্বার ওয়ান, প্রশংসার জাদু দিয়ে মন জয় করুন। গল্প শোনান। একটা ছেলে ছিল, নাম রাহুল। যখনই সে পড়তে বসত, মা তাকে বকতেন, তুই আবার ভুল করলি, তুই কিছুই পারিস না। ফল হলো, রাহুল বই দেখলেই ভয় পেত। অন্যদিকে এক মেয়ে ছিল নীলা, তার মা প্রতিদিন ছোট ছোট সাফল্যের প্রশংসা করতেন। আজ তুমি সুন্দর করে অক্ষর লিখেছ, তুমি চেষ্টা করেছো, আমি খুশি। ফল হলো, নীলা পড়াশোনাকে চাপ মনে করলো না, বরং আনন্দ মনে করলো। শিক্ষা কি? শিশুদের মনে সবচেয়ে বড় শক্তি হলো আত্মবিশ্বাস। যখন সে বুঝবে আমি চেষ্টা করছি আর আমার চেষ্টা মূল্যবান, তখন সে বারবার চেষ্টা করবে। তাই আপনার সন্তান যত ছোট সাফল্য পাক না কেন, তাকে প্রশংসা করুন, বলুন তুমি পারবে। একদিন দেখবেন সে পড়াকে শত্রু নয়, বন্ধুর মতো ভালোবাসতে শিখেছে। নাম্বার দুই, খেলার ছলে শেখান। শিশুরা খেলতে ভালোবাসে, তাহলে কেন পড়াশোনাকে খেলার মতো বানানো হবে না? ধরুন অঙ্ক শেখাচ্ছেন, বলুন তোমার কাছে দশটা লজেন্স আছে, আমি তিনটা খেয়ে নিলাম, এখন কয়টা বাকি? শিশু মজা পেয়ে উত্তর দেবে। অঙ্ক শিখে গেল খেলার ভিতরেই। বাংলা শেখাতে কার্ড বানান, এক পাশে অক্ষর, অন্য পাশে ছবি। বিজ্ঞান শেখাতে পারেন গল্পের মাধ্যমে। একদিন সূর্য চাঁদ মিলে খেলতে বের হলো। যখন পড়াশোনা খেলায় রূপ নেয়, তখন শিশু ভাবে এটা তো মজার একটা গেম। ফল, বইয়ের সাথে বন্ধুত্ব।
নাম্বার তিন, সময় ও পরিবেশ তৈরি করুন। একটা শিশুকে যদি টিভির শব্দ, মোবাইলের গেম আর চারপাশে হইচইয়ের মধ্যে পড়াতে বসান, সে কি মনোযোগ দেবে? না, দেবে না। বরং খেয়াল করুন সে কোন সময়ে শান্ত থাকে, সকাল, দুপুর নাকি রাতে, সে সময়ে তাকে পড়াতে বসান এবং পরিবেশ গড়ে তুলুন। একটা ছোট টেবিল, পরিষ্কার খাতা কলম, শান্ত ঘর, এমন পরিবেশে সে পড়াকে চাপ নয়, স্বাভাবিক কাজ মনে করবে। মনে রাখবেন, মনোযোগ আসে শুধু সঠিক পরিবেশে। নাম্বার চার, নিজে উদাহরণ হন। শিশুরা শুনে শেখে না, দেখে শেখে। একজন বাবা যদি সারাদিন মোবাইলে ব্যস্ত থাকেন আর সন্তানকে বলেন যাও বই পড়ো, তাহলে কি সন্তান বই পড়বে? না। সে বলবে বই তো জরুরি না, বাবা মাও পড়ে না। অন্যদিকে যদি বাবা প্রতিদিন আধা ঘন্টা বই পড়েন, মা গল্পের বই হাতে নিয়ে বসেন, তাহলে সন্তান কৌতূহল থেকে বই ধরবেই। শিক্ষা কি? শিশু হলো আয়না, আপনি যেমন হবেন সে তেমন হবে। তাই বই পড়া শুরু করুন নিজে, দেখবেন সন্তান নিজে থেকে শিখে যাচ্ছে। নাম্বার পাঁচ, শাস্তি নয়, ভালোবাসা দিন। একটা ছেলে ক্লাসে ভুল করলো, শিক্ষক তাকে মারলেন। ফল হলো সে আর কখনো উত্তর দিতে চাইল না। অন্যদিকে আরেক শিক্ষক বললেন, তুমি পারোনি, কিন্তু তুমি চেষ্টা করেছো, এবার আমি তোমাকে সাহায্য করব। ফল হলো সে আবার চেষ্টা করতে সাহস পেল। শিক্ষাকে শিশু যদি ভুল করে তাকে ভয় দেখাবেন না, বলুন আমি আছি তোমার পাশে। তাহলে সে শিখবে পড়াশোনা মানে ভয় নয়, ভালোবাসা। মনে রাখবেন, ভালোবাসা হলো সবচেয়ে বড় শক্তি। নাম্বার ছয়, স্বপ্ন দেখান, লক্ষ্য তৈরি করুন। শিশুকে জিজ্ঞেস করুন, তুমি বড় হয়ে কি হতে চাও? সে হয়তো বলবে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, শিক্ষক, বিজ্ঞানী। তখন তাকে বোঝান, যদি ডাক্তার হতে চাও তাহলে অঙ্ক বিজ্ঞান জানতে হবে, যদি শিক্ষক হতে চাও তাহলে বই পড়তেই হবে। লক্ষ্য যখন পরিষ্কার হয় তখন সে পড়াশোনাকে শুধু পরীক্ষা নয়, স্বপ্নের সিঁড়ি হিসেবে দেখবে। নাম্বার সাত, পড়াশোনাকে জীবনের সাথে মেলান। পড়াশোনা শুধু বইয়ের মধ্যে আটকে রাখবেন না, বাস্তব জীবনে ব্যবহার করতে দিন। বাজারে নিয়ে গিয়ে বলুন, এত টাকা দিলাম, ফেরত কত আসবে? রান্নার সময় শেখান, এক কাপ মানে কত। সংবাদপত্র পড়তে দিয়ে নতুন শব্দ শেখান। এতে শিশু বুঝবে পড়াশোনা মানে শুধু পরীক্ষা নয়, জীবনে প্রতিটি জায়গায় দরকার।
বন্ধুরা, আজ আমি যে সাতটি উপায় বললাম এগুলো কোনো একদিনের কাজ নয়, কিন্তু যদি আজ থেকে শুরু করেন, ধীরে ধীরে প্রতিদিন অভ্যেসে পরিণত করেন, তাহলে একদিন দেখবেন আপনার সন্তান বইকে ভয় নয়, ভালোবাসতে শিখেছে। মনে রাখবেন, বোকা নয়, প্রশংসা দিন, চাপ নয়, খেলার ছলে শেখান, ভয় নয়, ভালোবাসা দিন, আর স্বপ্ন দেখিয়ে লক্ষ্য তৈরি করুন। তাহলে একদিন গর্ব করে বলবেন, এ আমার সন্তান, এ আমার গর্ব। ভিডিও যদি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।